বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা নিজেও জানে না ওর পকেট থেকে যদি একশো ডলার একটা বান্ডিং বান্ডিল পরে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেঁটে যে আইডিয়া নিয়ে হাঁটতেছিল ওটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয়ে যাবে এত টাকা তার এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলারের মালিক প্রিন্স ওয়ালিদ বিন তালাল সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জ্যাট প্লেন এই বিমানটা সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড বিমানের সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো গত কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাই এর সুলতানের নাম হাসান আল বালখিয়া উনি একটা প্যালেস প্যালেস আরবিতে বেলা হাসার মানে হচ্ছে রাজপ্রাসাদ পৃথিবীর সবচাইতে বড় রাজপ্রাসাদ ডুনাইতে বান্দার শ্রী বেগাওয়ানে অবস্থিত আমি গিয়েছি ওখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার কক্ষ আছে ওই প্যালেসে রাজপ্রাসাদে ওই রাজপ্রাসাদের টয়লেটের কমট গুলো মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো আজবিল্লা পড়বেন না এই হাসন আল বালকিয়া নিজে বিমান চালায় ওর সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস লাক্সারিয়াস কার আছে পাঁচশো রোলস রয়েস গুগল ইউটিউব যারা করেন সার্চ দিয়ে দেখবেন ওর কি পরিমানে গাড়ি রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ দ্য লাক্সারিয়াস কার ইন দ্য ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েস একটা যেগুলোর দাম কমসে কম দেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বললেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপি তারা ফ্যামিলির সবাইকেও যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দরকার পাঁচটা দশটা বিশটা বললাম যে বিশটা গাড়ি লাগবে আমার

দুনিয়ার লোভ তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লবসার মধ্যে পড়ে আখেরাত কে বেমালুন তোমরা ভুলে গিয়েছ এই গাফলতি কোনোদিন কমবে না যত দিন না তোমরা কবরে ঢুকো ঠিক না সম্পদ উপার্জনে ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয় স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে কে দিতে হবে दे जात दे जकात तोरा दे रे जकात तोर दिल खुल बे पारे आगे खोलो खात दे जत दे जकात तोरा दे रे जका ठीक है ना